50 পিস জিরো কোয়েল পাখি। আসসালামু আলাইকুম, আরাফাত এগ্রোর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। হাতের এই বক্সটি দেখে বুঝতেই পারছেন নতুন কিছু ডেলিভারি করলাম। আজকে ডেলিভারি করেছি 50 পিস অরিজিনাল জাতের জাপানি কোয়েল পাখি। আপনাদের বক্সটা খুলে দেখিয়ে দিচ্ছি কোয়েল পাখির বাচ্চাগুলো দেখতে কত সুন্দর, কোয়ালিটি কত ভালো, এই গ্রেটের বাচ্চা মাশাল্লাহ। সবাই কমেন্টে মাশাল্লাহ বলে যাবেন। এই দেখেন জাদুর বক্সটা খুলেই ফেললাম আমরা, ভিতরে কত সুন্দর কোয়েল পাখির জিরো বাচ্চা মাশাল্লাহ। বাচ্চাগুলোকে দেখে অবশ্যই মাশাল্লাহ লিখে যাবেন। এই কোয়েল পাখির জিরো বাচ্চাগুলোর ভেতরে কিছু সাদা কোয়েল পাখির বাচ্চাও আছে, আর বাকি সবগুলো হলো ক্লাসিক। এই সাদা কোয়েল পাখির বাচ্চাগুলো দেখতে মাশাল্লাহ আরও অনেক অনেক বেশি সুন্দর। সাদা কোয়েল পাখির চাহিদাটা তুলনামূলক অনেক বেশি হয়ে থাকে। আমাদের কাছে সাদা কোয়েল পাখিও আছে, আপনারা চাইলে নিতে পারেন। আপনারা যারা কোয়েল পাখি লালন পালন করতে চাচ্ছেন তারা এই শীতে কোয়েল পাখি লালন পালন করতে পারেন, কেননা শীতে কোয়েল পাখির চাহিদা থাকে অনেক বেশি। এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।